আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনারা দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাক কিভাবে আপনারা না দেখলে নষ্ট হয়ে যায়। দেখেন এই চাকটি একদম ভাইরাসে ভরপুর হয়ে গেছে। এটা আপনাদের কোন সময় হয় এবং কিভাবে হয়? আমরা যখন মধুগুলো বক্স থেকে খোলার পরে কিছু সংখ্যা কোড়া, এই কোড়াগুলা বক্সের নিচে জমে, জমার পরে দিয়ে বৃষ্টির সময় বৃষ্টির পানি হালকা পরিমাণে ঢুকলে এই কোড়াগুলো ভিজে যায়। ভিজে যাওয়ার পরে দিয়েই আপনাদের এই ভেজার কারণেই ভাইরাস সৃষ্টি হয় এবং এটা যখন বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে ফুলের সংখ্যা কম হয়। এই ফুলের সংখ্যার কমের কারণে আমাদের বক্সে ফুলেনগুলো আসে না, মৌমাছি ফুলেনগুলা পর্যাপ্ত পরিমাণ পায় না। না পাওয়ার কারণে রানীটা অসুস্থ অসুস্থ ভাব থাকে এবং রানীটা ডিম পাড়া বন্ধ করে দেয়। এবং এইগুলো আপনারা কিভাবে পরিষ্কার করবেন, পরিষ্কার করার পরে দিয়ে আপনাদের বক্সটা আবার ভরপুর করতে পারবেন। দেখেন আমাদের বক্সটা আমরা খোলার পরে দিই, এগুলো দেখার পরে দিই এগুলো পরিষ্কার করার চেষ্টা করতেছি। আস্তে আস্তে আপনারা বক্সটা পরিষ্কার করবেন, খুবই অল্প লাড়াচাড়া করে। আপনারা যদি বেশিরভাগ লাড়াচাড়া করেন আর রানীটা কোনো কারণে বের হয়ে যায় তাহলে আপনাদের একটু সমস্যা হবে। রানীটা বের হয়ে গেলে হয়তো গাছে উঠে যাবে, সেজন্য লাড়াচাড়া কম দিয়ে আপনারা বক্সটা পরিপূর্ণ পরিষ্কার করে দিবেন। এবং যে ফিতাগুলা কালো হয়ে গেছে এই কালো ফিতাগুলা আপনারা ভেঙে দিবেন। ভেঙে দেওয়ার পরে দিয়ে আপনাদের ফিতাগুলা আবার নতুন করে তৈরি করা হবে। যখন মাছি নতুন ফিতা তৈরি করবে তখন আবার এই ফিতার মধ্যে ডিম দিবে। ডিম দিলে অতি তাড়াতাড়ি আপনাদের বক্সটা আবার পরিপূর্ণ হয়ে যাবে। দেখেন আমাদের বক্সটি এই যে ফিতাটা দেখতেছেন, এই ফিতাটা ভাইরাসে নষ্ট করে দিয়েছে, একদম জর্জরিত করে বক্সের নিচে ফেলে দিয়েছি। এইগুলো আপনার পরিষ্কার করতে হবে। আর যদি আপনারা বক্স থেকে এটা পরিষ্কার না করেন তাহলে বক্সটা আপনাদের কিছুদিনের ভিতরেই নষ্ট হয়ে যাবে। এবং বেশিরভাগ অতিরিক্ত ভাইরাস হওয়ার কারণেই অনেক সময় রানীটাও মারা যায়।
আপনারা বক্সগুলোর দ্বারা আসবেন, পরিষ্কার করবেন। আমাদের এই বক্সগুলা আমাদের বাড়ি থেকে একটু দূরাফি, সেজন্য আমরা দীর্ঘ মেলা দিন যাবৎ যাই নাই। দেখেন, এবং দেখেন আমি রানীটা দেখানোর চেষ্টা করতেছি। রানীটা আমি দেখতে পেয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। রানীটা রানীটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। দেখেন এই যে রানীটা আমি দেখানোর চেষ্টা করতেছি, মাছিগুলা কমিয়ে। অবশ্যই রানীটা হাতে ধরবেন না। দেখেন এই যে রানীটা হাতে ধরার পরে রানীটা আরও অসুস্থ হয়ে যাবে। তে হাতে না ধরিয়ে আপনি রানীটা চেষ্টা করবেন বক্স থেকে সাইডে নেওয়া। দেখেন এখনও ভাইরাসগুলো এই সাইডের ভাইরাসগুলো রয়েছে, আমরা অন্য পাশের ভাইরাসগুলা সরিয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম। এবং মাছিগুলা ফিতাগুলা এইদিকে দেওয়ার কারণে এই ফিতাগুলার আমাদের রানীটা এবং মাছিগুলা চলে আসবে। তারপরে আমরা উপর পৃষ্ঠা পরিষ্কার করে দেব। তো এইভাবে আপনারা পরিষ্কার করবেন। দেখেন সন্ধ্যা হয়ে গিয়েছে, এই জন্য আমরা লাইট জ্বালিয়েছি, লাইট জ্বালিয়ে আপনারা দেখার চেষ্টা করতেছি। আসলে এইগুলো আমাদের বাড়ি অনেক দূরাপি রেখেছি, কারণ এক জায়গায় তো এত বক্স রাখা যায় না। আমরা অনেক জায়গায় বক্সগুলা রেখে আসছি। এখন যত বড় সিজন শুরু হয়েছে, বড়োর ফুল ফোটা শুরু হয়েছে, সেজন্য বক্সটি আবার সবটি বক্স আমরা পরিপূর্ণ করব, এভাবে পরিষ্কার করে দিব। এবং যদি সমস্যা নাও হয়, ভাইরাস নাও হয়, তবু বক্সগুলা খুলে আমরা দেখার চেষ্টা করব, ফিতাগুলা পালানোর চেষ্টা করব।